এমন জাহান আমি বানাইছি যে জাহান আমি মানুষ দিয়া জ্বালাবো পাথর দিয়া জ্বালাবো দুনিয়ার আগুন পাতলা নরম এজন্য আগুনটা জ্বালাইতে নরম জিনিসটাকে কেন শীত লাগে খেলকুটা লাগে আর জাহান নামের আগুন এত কঠিন

রে বাংলা যদি এই অবস্থায় কবরের দিকে যাও আমি আল্লাহ পাক ফেরেশতা লাগায় দিছি তোর পিছনে বাঁচার উপায় নাই তেমদের ময়দানে তোর কঠিন বিচার হবে নেক আমল ওয়ালা আর ডান হাতে আমল না বিনা হিসাবে জান্নাতে ধরা হবে আর যারা বেনামাজি তোদের জন্য কঠিন অবস্থা হবে একদিকে জাহান নামের চিৎকার জাহান আল্লাহ বেনামাজি গুলো তাড়াতাড়ি দাও আমার পেটে বড় কুধা কুদাগার গুলো দাও ওদিকে সূর্যের গড়ে অন্যদিকে আমার নবী বলেন আল্লাহ রাগান্বিত হায় বলবেন আল্লাহ পাক বলবে আজকের দিনের রাজত্ব কার আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে গুণাগার পাগলের মতো চিনলাইব নবী বলল আয়সা নবীরা পর্যন্ত যাদের গুণা নাই তারাও পাগলের বেকার হয়ে যাবে উন্নতেরাও পাগলের মতো ঘুরবে নবীদের কাছে যাবে সুপারিশ করার জন্য সুপারিশ পাওয়ার জন্য

আমার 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 নিজের জন্য কিছুই বলব না আমি বারবার আমার বাচ্চা আমার

ওই মহিলা যখন ইয়াতনে করেছে এটা গায়বীর আওয়াজ কে যেন গায়বের থেকে বলে এই বিড়ালেরে কষ্ট দেওয়ার কারণে তুই জীবনে যত নেয় কামল করেছো সব বিড়ালের সাথে জুলুম করলে যদি হয় যারা মানুষের উপরে জুলুম করো গরিবের দিয়া গাধার মতো কাজ করা ঠিক মতো বেতন দাও না সরকারি চাকরি করো ঘন্টা খুঁজে আট ঘন্টা টাকা বেতন সিলেটের চালা প্রচল সরকারি বেসরকারি চাকরি করো ডিউটি আট ঘন্টা ঘন্টা খুঁজে বিশ হাজার টাকা বেতন তুমি যদি এক ঘন্টা ডিউটি না কইরা

দোকানদারি অফিস করে আবার জহুরের সময় দশ রাখার নামাজে আবার বিশ মিনিট দিয়া খাইয়া লইয়া আবার অফিসে যা আবার একটা গ্যাপের পরে আসরের চার রাখার নামাজে বিশ মিনিট আবার দোকানে যাও আবার মন্ত্রীদের পাঁচ রাখার নামাজে বিশ মিনিট দিয়ে তুমি আবার দোকানে যাও আবার এসার নামাজের নয় রাখাতে বিশ মিনিট সময় দিয়া বাসায় যা যাইয়া স্ত্রীর হক আদায় কর সন্তানের হক আদায় দিলে ঘুমা স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই সন্তানেরও চিন্তা নাই সারা রাত মোবাইলের হক আদায় করে কবিরা গুণা করে আবার ফজরের সময় ওইটা পাঁচ বেলার নামাজের জন্য বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট এমন ভাবে দিছেন যাতে তোর ব্যবসার ক্ষতি না হয় চাকরির ক্ষতি না হয় লেখাপড়ার ক্ষতি না হয় এত সুযোগ দেওয়ার পর যারা নামাজ পড়বি না তোর সামরা রাখ কুত্তার থেকে তোর বেশি শাস্তি তোর ব্যবসার ক্ষতি লাভ না তোর চাকরির ক্ষতি লাভ না

আল্লাহ করে পাঁচবার যখন পাইলাম না বেলা পেলাম নিজ তৈরি হয়ে গে যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা মাছ ঘুমায় গাছ ঘুমায় পশু ঘুমায় পাখিরা ঘুমায় মানুষ ঘুমায় ওই ঠিকে নীর ঘনি রাতের বেলা আমি আল্লাহ নিজে ডাকভীর হয়নি তখন নীরবে প্রভুর নাম যদিও তখন প্রভুর করুণা যদি আই চাও গভীরতে উঠে প্রভুর গুলো গঙ্গা

يا <applause> منزهم تمزقون يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا يقودها الناس خدار عليها ملائكة هناق <applause> شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما নিজেরে বাঁচা আহল কে বাঁচা কেন আবু দুহন্নাসুল হিজারা এবং জাহান্নাম আমি বানাইছি যেই জাহান্নাম আমি মানুষ দিয়া জ্বালাবো পাথর দিয়া জ্বালাবো দারণ দুনিয়া রকম পাতলা

আল্লাহ তা বলেন আমি আল্লাহ তো করে এত দয়া করার পরেও যারা নামাজ পড়বে না নামাজ পড়বি না রোজা রাখবি না পর্দা করবি না রে বাংলা যদি এই অবস্থায় কবরের দিকে যাও আমি আল্লাহ ফেরেস্তা লাগাই দিছি তোর পিছনে বাঁচার উপায় না তেমতের ময়দানেও তোর কঠিন বিচার হবে

অন্যদিকে আমার নবী বলেন আল্লাহ রাগান্বিত হয় বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আল্লাহ পাক বলবে আজকের দিনের রাজত্ব কার আওয়াজটা দাও মাত্র হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে গুনাহগার গুলো পাগলের মতো চিল্লাইব নবী বলবেন আয়েশা নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই তারাও কেমন বেকার হয়ে যাবে উন্নতেরাও পাগলের মতো ঘুরবে নবীদের কাছে যাবে সুপারিশ করার জন্য সুপারিশ পাওয়ার জন্য মুসা নবী বলবে পারবো না ঈশা নবী বলবে পারবো না আদম নবীর থেকেও ফিরে আসবে ইব্রাহিম নবীর থেকেও ফিরে আসবে সর্বশেষ উম্মত গুলো রহমতের নবীকে তালাস করবে সুপারিশের জন্য নবী কই আছে হাসনের মাঠে

আমি বারবার বল বল আমার উম্মতেরে বাঁচা আমার উম্মতেরে জাহান্নামের আজ আল্লাহ নবীর কান্না দেখে বলবেন নবী কাঁদতেন না আপনি ধরে যদি আপনার উম্মতগুলো জান্নাতের দিকে নিয়ে আসেন আম্মা যায়াফা তখন কি করবে আমি দইরা দি আমার উম্মতগুলোকে জান্নাতের দিকে নিয়ে आओ যে কাওসারের দাঁড় করাও

তোমারে কিন্তু এত কোন যত বয়ান শুনে একবার বলি না হুজুর হাও এত কোন যে বয়ান শুনে একবার বলি না আমাতো ফাসল নি নাও আমি যে এত কোন একবার বলি না কিউমি মাদ্রাসা শান্তা তুমিও কিউমি মাদ্রাসায় যাও আমি একবার বলি না তাপলিগের আমি বন্ধু তুমিও তাপলিগে যাও না হয় জাহান নামে যাইবে আমি পীরের মুড়ি তুমিও পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবে একবার বলি নাই শেষ কথাটা মনে রাখি আমি তোমাকে যেটা বলবো ও যুবক বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও

বর্দা চরিত্র শেষ ও যুব এবার একটু তাকাইয়া দেখো গভীর ভাবে তোমার মতো যুবক জীবনে মাত্রা চায় পরে নাই জেনারেল লাইনে আছে স্কুল কলেজে আছে গাড়িওয়ালা সত্য কথার সাক্ষী দেওয়া স্কুল আর ওয়াজ লাগবে না এই শেষ বাসায় যাইয়া নিজের দরজাটা জানালা বন্ধ করে নিজের পায়ক জুতা ফিনা কপালে একটা বানি দিলা অন্ধকারে কেউ যখন দেখে না সিনেও যখন দেখে বানি দিবি আর বলবি এই কপাল পরা তোর কপালে কার মক্তওয়া লাগছে তোর মতো যুবক স্কুলে ধরে নামাজ পড়ে কলেজে বলে নামাজ পড়ে তুই পারলা কেন তোর কপাল ওই শক্ত কেন কার মক্তওয়ালা হইছে তোমার মতো যুবকরা আবার কি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ নাই তোমার কপাল কেন তোমার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পড়ে পড়ে কৃষি কাজ করে নামাজ না রাস্তায় গাড়ি চালায় নামাজ না তোমার মতো জেনারেল লাইনের সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না আর

আল্লাহ আপনাদের সন্তান দান করেছে সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে বেয়াদক বানাবেন না আর সন্তানটাকে ভালো বানাবার ক্ষেত্রে আপনাকে আদর্শ বলা হতে হবে কারণ কাজ ভালো হলেই ভালো হবে এরে আমরা আজকে স্টেজের মধ্যে কয়জন দশটা ছেলেদের বোধহয় ফাঁক দিয়ে দেওয়া হলো কোরআনের হাওয়া এরে আমরা জান এই হাফেজ কোরআনের মা বাবা মত আজকে আজুল যার আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা বাবা হয়ে যাবেন এই কারণেই তো আপনাদের অনেক দাম মায়ের কারণে সন্তান ভালো হয় আমরা জান আপনাদের এই জন্য এত দাম আপনারা সাহাবায়ে کرامের মায়ের মত দামি নবীদের মায়ের মত দামি আপনাদের এত মান আপনারা ইসমাঈল নবীর মা হযরত আলাইহিস সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালাম তত দামি নারী বেইমান ফারাওনের স্ত্রীর কি আসিয়া এত বড় বেইমানের ঘরে থেকেও আমার আল্লাহকে ভুলে নাই রহমতের নবী বলেন কিয়ামতের দিন আசியா sẽ জানবে মুহাম্মদের বিবাহ হবে এনে আম্মা যা এত বড় বেইমান ফেরাউনের টাকা পয়সা সব লাথি মেরে ফালাই দিয়ে আজকে আমার আল্লাহকে আপন করে নিলেন আপনারা তো কেন পারবেন না এই অঞ্চলে কি আপনার মতো মা নাই পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলের সময় নষ্ট করে না এমন নারী নাই এর আম্মা জান আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে

জীবনে শয়তানের ধোঁকায় কম নামাজ সারলে অন্তানি কারণে বিপদায় কম চলো নাই এখন থেকে তওবা করো মনে মনে আমার আল্লাহকে বলো যদি ওমরের মতো কাপাল নিয়ে বসো আল্লাহকে গোপনে বলো হে আল্লাহ জীবনে কম নামাজ সারিনে আজকে থেকে তওবা করলাম